আসো, শোনো, পরীক্ষা কেমন হলো শুধু সেটা জিজ্ঞাসা করবো। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে, দেখ খাতায় গিয়ে দেখে আসেন কেমন হয়েছে।
এখানে এখানে আসো, মোটা এখানে আসো, কি হলো, পালাচ্ছ কেন? তো আজকে সেকেন্ড ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, আর আমি এখন আছি একটা মাধ্যমিক সেন্টারের সামনে। মাধ্যমিক সেন্টারে পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, পরীক্ষা চলছে। পরীক্ষা শেষ হলে কার কত ভালো পরীক্ষা হলো, কিভাবে পরীক্ষা দিল এবং কতটা গার্ড পড়লো বা কতটা পড়েছিল, সমস্ত প্রশ্নের উত্তর আজকে তাদের মুখ থেকে শুনবো। তো অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আর এইখানে বর্তমানে যে জায়গাটা পরীক্ষা চলছে সেটা হচ্ছে বাগমারা, এবং স্কুলটির নাম হচ্ছে bagmara high school. এখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শুধুমাত্র এখানে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত সেন্টারে কিন্তু একশো চুয়াল্লিশ নম্বর ধারা জারি করা হয়েছে, যেখানে পাঁচশো মিটার দূর দূরে কিন্তু গার্জেনদেরকে থাকতে হবে। তাই আমাদেরকে বর্তমানে পুলিশে সেখানে যেতে দিচ্ছে না স্কুলের সামনে। আর পরীক্ষা শেষ হলে আমরা সেখানে যাব এবং প্রত্যেকটা স্টুডেন্টের সাথে প্রায় তো একদম লাইভ কথা বলবো, তাদের পরীক্ষা কেমন হলো, কিভাবে তারা পড়েছিল। অবশ্যই বাংলা পরীক্ষা সবার ভালো হওয়ারই কথা, তো দেখবো কেমন পরীক্ষা হলো। ঠিক আছে, পরীক্ষা শেষ হতে আর মাত্র আট মিনিট বাকি আছে। আট মিনিটের মধ্যেই পরীক্ষা শেষ হবে। ছাত্রছাত্রীরা সব বাইরে বেরিয়ে আসবে এবং তাদের মুখের কথা আমরা নেব, তাদের পরীক্ষা কেমন হলো আমরা দেখব।
বাংলা পরীক্ষা শেষ হওয়ার মাত্র পাঁচ মিনিট আগে গার্জেনরা অপেক্ষারত কখন তাদের ছেলেমেয়েরা তাদের কোলে ফিরে আসবে, কেমন পরীক্ষা হয়েছে সেই সমস্ত কিউরিসিটি নিয়ে দাঁড়িয়ে আছে সমস্ত গার্জেনরা স্কুলের গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একদম লাইভ তুলে ধরা হয়েছে আপনাদের সামনে।
তো এই মাত্র পরীক্ষা শেষ হলো। তো পরীক্ষা শেষ, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্কুল একদম খালি হচ্ছে এখন। তো আমরা জিজ্ঞাসা করবো, ছাত্ররা আসুক, জিজ্ঞাসা করবো যে কার কেমন পরীক্ষা হলো। তো অবশ্যই একটু সঙ্গে থাকবেন, ঠিক আছে, সবাই আসুক। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টুডেন্ট যারা আছে তারা বেরোচ্ছে পরীক্ষা দিয়ে। আজ বাংলা পরীক্ষা শেষ হলো, হ্যাঁ আজকে বাংলা পরীক্ষা শেষ হলো। তবে আমরা দেখব যে আচ্ছা পরীক্ষা পরীক্ষা ভালো হয়েছে, কেমন হলো?
হ্যাঁ, আমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? কেমন কোশ্চেন কেমন এসেছিল?
হ্যাঁ, খুব ভালোই ছিল,
মানে হার্ড এসেছিল নাকি মানে সহজ এসেছিল, কেমন ছিল?
সহজে এসেছিল।
সহজ এসেছিল তো, বাহ ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা তুমি তুমি পরীক্ষা কেমন হলো?
ভালো হলো।
ভালো হয়েছে, বাহ যাও। আচ্ছা পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হলো,
মোটামুটি কমন কেমন এসেছিল?
কমন ভালো এসেছিল।
আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা বেরোচ্ছে। তো আমরা এক এক করে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করবো, হ্যাঁ পরীক্ষা কেমন হলো। তো এখানে অনেক স্টুডেন্ট আছে, কেমন হলো? আচ্ছা আচ্ছা তোমরা একটু এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, কি হলো, পালাচ্ছ কেন? এই এখানে আসো। তো সবাই লজ্জাতে পালিয়ে যাচ্ছে ভালোভাবে, হয়তো ক্যামেরার সামনে আসতে চাইছে না, তবে অবশ্য আসবে, আমরা দেখবো। হ্যাঁ এই তোমরা একটু এখানে আসো, শোনো, পরীক্ষা কেমন হলো শুধু সেটা জিজ্ঞাসা করবো। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে, দেখ খাতায় গিয়ে দেখে আসেন কেমন হয়েছে।
এখানে এখানে আসো। মোটামুটি পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন খুবই ভালো ছিল,
আচ্ছা পড়াশোনা মানে প্রিপারেশন কেমন ছিল, যে কমন কেমন পেয়েছো তোমরা?
কমন খুব ভালো কমন পেয়েছি,
হয়েছে তো? কত মানে মোটামুটি কত নম্বর অ্যান্সার দিয়েছো?
মোটামুটি এইট্টি পার্সেন্ট।
এটা কত পাবে আশা আছে?
আশা।
বাহ, যাও, ঠিক আছে, খুব ভালো। আশা আশা করছি সবার আরও ভালো হবে, সামনে তো আরও পরীক্ষা আছে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন সবার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। হ্যাঁ, আমরা আরও আরও অন্য কাউকে জিজ্ঞাসা করবো, আসো সাথে আসো। পরীক্ষা কেমন হলো বলো?
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
তো মোটামুটি কমন কেমন পেয়েছো?
কমন, সবই কমন।
আজ তো বাংলা পরীক্ষা ছিল, তো এমসিকিউ কটা এসেছিল বাংলা পরীক্ষায়?
হ্যাঁ হ্যাঁ, সবই কমন। বাংলা বাংলায় সতেরোটা এমসিকিউ এসেছিলো।
কটা মোটামুটি সব করেছো?
হ্যাঁ, সব করবো, কমন এসছে বই থেকে সব।
বাহ, খুব ভালো, তার মানে প্রিপারেশনটা ভালো ছিল।
একটু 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 হ্যাঁ, প্রিপারেশন ভালো ছিল, খালি একটু ঘুরে এসছে কোশ্চেনটা, মানে টাইপটা একটু ঘুরে, আর মানে সহজে জানে কেউ না করতে পারে সেজন্য হালকা ঘুরে দিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভাবে এসেছিল।
তাই
আচ্ছা, গার্ড কেমন হয়েছে এখন ঘরের মধ্যে বলো তো?
গার্ড মিডিয়াম আছে।
মিডিয়াম, মানে মানে খুব কঠিনভাবে ইয়ে দেয়নি, মোটামুটি ঘরের মধ্যে স্যার ম্যাডামরা ভালোই।
না, মিডিয়াম। হ্যাঁ হ্যাঁ, সাহায্য করেছে স্যাররা, ভালোই সাহায্য করেছে।
আচ্ছা ঠিক আছে, বাহ, ভালো হোক, পরবর্তী পরীক্ষা ভালো হবে আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সবার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক স্টুডেন্ট আছে, একটু দেখা ঘুরিয়ে, অনেক স্টুডেন্ট আছে, সবার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে বলছে।